জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নভেম্বরে শেষ হয়ে যাবে উপদেষ্টা পরিষদের সভা, যা করার তা এরই মধ্যে করতে হবে, এ কথা জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। অনেক সাংবাদিক, বুদ্ধিজীবী বা বিভিন্ন পরিচয় টকশোতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বড় বড় কথা বলছেন। গত পনেরো বছরে ওই সাহস কোথায় ছিল জানতে চান তথ্য উপদেষ্টা। গণমাধ্যম সংস্কার কমিশনের তেইশটি প্রস্তাবের বেশিরভাগই এ বছরের মধ্যে বাস্তবায়নের আশ্বাস তার।
দিয়ে শেষ কর্ম।
রাজধানীর সেগুনবাগিচায় রবিবার দুপুরে মিট the press অনুষ্ঠানের আয়োজন করে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ। এতে অংশ নেন তথ্য উপদেষ্টা, প্রধান উপদেষ্টার প্রেস সচিব সহ সাংবাদিকরা। এ সময় সাংবাদিকদের সঠিক বেতন ভাতা নিশ্চিতে কাজ চলছে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আমরা চাই যে আমাদের যারা ইয়াং ছেলে মেয়ে, যারা ইয়াং জার্নালিস্ট জয়েন করছেন, তারা যাতে একটা ডিসেন্ট বেতন পান। আমাদের খুব বেসিক বেতনটা বাড়ানোটা খুবই জরুরি।
গণমাধ্যম সংস্কার কমিশনের অধিকাংশ প্রস্তাব চলতি বছরের মধ্যেই বাস্তবায়নের আশ্বাস দেন তথ্য উপদেষ্টা। জানান, নভেম্বরেই শেষ হয়ে যাবে উপদেষ্টা পরিষদের সভা।
তার মধ্যে মোট তেইশটি প্রস্তাবনা ছিল আশু করণীয়, যেটা এই গভর্নমেন্টের যে সময়সীমা আছে এর মধ্যে করা সম্ভব। যে জিনিসগুলো করা হবে ক্যাবিনেটেই করতে হবে, আমরা নভেম্বরের পরে আর করতে পারবো না, কারণ নভেম্বরেই হয়তো ক্যাবিনেট ক্লোজড হয়ে যাবে, ক্যাবিনেট মিটিংটা। এরপরে সরকার নির্বাচন কমিশন দায়িত্ব নেবে এবং নির্বাচন কমিশন দায়িত্ব নেওয়ার পরে স্বাভাবিক স্বভাবত আর ক্যাবিনেট বসে না।
এ সময় গণহারে পত্রিকার অনুমোদন, প্রচার সংখ্যা ও বিজ্ঞাপন হার নিয়েও কথা বলেন তিনি।
আমরা হচ্ছে যে প্রচার সংখ্যাটা কমানোর পক্ষে আর হচ্ছে বিজ্ঞাপনের হার বাড়ানোর পক্ষে।
শুধু রাজধানী কেন্দ্রিক নয়, স্থানীয় পর্যায়ের গণমাধ্যম কর্মীদেরও সঠিক বেতন এবং সুরক্ষা নিয়ে কাজ করার কথা জানান তথ্য উপদেষ্টা। Hasib Pantha, D B C news, Dhaka.